একটা জিনিস খেয়াল করে দেখবেন, যে অনেক কিছু চায় তাকে কিছু দিতে ভালো লাগে না, যে কিছু চায়না তাকে অনেক কিছু দিতে মন চায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো এই যে চলে আসলাম রেস্টুরেন্টে। আপনাদেরকে তো বলছি কালকে দুপুরে রান্নাটা করছি, রাতে রান্নাটা করি নাই। তো এই হচ্ছে ব্যাপার, মানে রাত্রে রেস্টুরেন্টে খাওয়া হবে, কারণ আমার বড় ছেলের একদম কোনো কিছুতে চাহিদা নেই। ও আসলে ওর কোনো মানে আবদার নেই যে আমার এটা লাগবে, ও আমাকে ওটা দিতে হবে, এই ধরনের কোনো ইয়ে নাই, <clears throat> সে নাই তার। এই জন্যই আসলে মানে চিন্তা করলাম না কিছু দিই, মানে কিছু দিব না, তারপরও মানে একটু খাওয়াই, তার মানে ছেলেটার মনে থাকবে এই বিষয়গুলি। আসলে সে যখন বড় হবে তখন তার এই বিষয়গুলি মনে থেকে যাবে। এইগুলি বড় হলে এগুলি একটা ভালো লাগা কাজ করবে মনের ভিতরে যে না, আমি এটা করছি, আমার জন্য ওটা করছে। তো যাই হোক, চলে আসছি এখানে। এটা মানে এই রেস্টুরেন্টটা অনেকটা খাবার দাবারগুলি অনেকটা ভালো মানের। এই রেস্টুরেন্টের প্রত্যেকটা খাবার অনেক মজাদার, তো তার জন্যই চলে আসলাম। আর রাত্রে প্রায় 9টার কাছাকাছি হয়ে যাওয়ার কারণে, এটা তো মফস্বল শহর, এ কারণে মানুষজন কম, শুধু তিন টেবিলে আমাদের মানুষ ছিল, আমরা সহ। তো এখন এখানে মানে কি খাবো এটা ঠিক করতেছে, তবে আমি চিন্তা করছি সেট মেনু খাবো, সেট মেনুগুলি নিব। তো যাক, ওই সেট মেনুগুলি অর্ডার করছি। এখানে ফ্রাইড রাইস, তারপরে ফ্রাইড চিকেন আর চাইনিজ ভেজিটেবল, আর তার সাথে ড্রিঙ্কস। তো খাবারটা অর্ডার দেওয়ার পরে কিছুক্ষণ তো অপেক্ষা করতে হয়, তো সবাই অপেক্ষা করতেছে, আর ওরা মানে কি করবে বুঝে উঠতেছে না। কিছুক্ষণ এখানে খেলনার ইয়ে আছে, ওইগুলিতে মানে খেলাধুলা করছে। তো খাবারটা চলে আসছে। আর আসলে মানে এই যে মানে খাবার দাবার খাওয়া বা এগুলি আসলে ওদের মনে থেকে যাবে। ওরা আসলে অনেকটা যখন বড় হবে তখন তাদের ভিতরে এই বিষয়গুলি ভালো লাগা কাজ করবে, যে বলবে এক সময় ওটা গল্প করবে যে না, আমার এই জন্মদিনে এই আয়োজন হয়েছে বা ওই জন্মদিনে ওই রকম হয়েছে। আর ড্রিঙ্কসটাকে অনেক সুন্দর করে ওরা ডেকোরেশন করছে, অনেকটা ভাল লাগছে। আর লেবুর ফ্লেভারটাও ভাল লাগছে। তো এটা আজকে সকালের ভিডিও, পুরো রাত্রিতে কতখানি বৃষ্টি হয়েছে সেটা তো আসলে সবাই জানেন, সবার মানে সব দিকে একই রকম অবস্থা বৃষ্টির। তো এই যে বৃষ্টি, আর এরপরে দুপুরে অনেক মানে অনেক ঝড় হয়েছে, একদম মানে অনেকখানি ঝড়। আমার দেখে আসলে অনেকটা ভয় লাগছে যে একদিকে বৃষ্টি আর একদিকে ঝড় শুরু হয়েছে। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।